আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে আবারও আসলাম জাম্বো 8 ইঞ্চি কনডম সম্পর্কে আপনাদের কিছু বলতে। অনেকেই বলেন ফোন দিয়ে, আপু এটা আমরা কিভাবে পরবো, এটা কিভাবে ওয়াশ করব, কিভাবে অর্ডার দিব, আমরা কেন নিব, সে সম্পর্কে বিস্তারিত বলতে আমি আজ আপনাদের মাঝে আবার আসলাম। জি ভিউয়ার্স, আমি দেখেন আপনাকে দেখাচ্ছি, এটা আমাদের অরিজিনাল সিলিকনের জাম্বো 8 ইঞ্চি একটি কনডম, যেটা আপনি এখান থেকে আপনার গোপন অঙ্গটি একটু তেলের মাধ্যমে ভরবেন এবং এখান থেকে আপনার বাল্ব দুইটাকে বের করে দিবেন, তাহলে এটা লকের মতো আটকানো থাকলো। জি ভিউয়ার্স, আর এটা যাদের 5.5 আছে, 6 আছে, তারা এটা নিতে পারবেন। এটা যখন নেবেন আপনার গোপন অঙ্গটি আরও 2 ইঞ্চি বেড়ে যাবে। আপনার পার্টনার দেখা যায় আরেকটু খুশি হবে, কারণ আমরা যারা মেয়েরা আছি তাদের চাহিদাটাই হচ্ছে একটু বড়, একটু বড় হওয়ার কারণে আমাদের একটু তৃপ্তিটা ভালো হয়। জি ভিউয়ার্স, আমরা অনেকেই বলি যে আমাদের চাহিদা সম্পর্কে আমরা পার্টনারকে খুশি করতে পারি না, আমাদের যে পার্টনার আছে তারা আমাদের খুশি করতে পারে না, আর এই জন্য আমরা এই 8 ইঞ্চিটা নিয়ে আসলাম। আপনি এটা ব্যবহারের পরে প্রত্যেকবার হালকা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে রাখবেন, তাহলে আপনি একটা 1 থেকে 1.5 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।